সুপ্রভাত বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Akashree Creation-এ একটা নতুন ব্লগের সাথে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে মঙ্গলবারের সকাল, এখন সকাল বাজে সাতটা পনেরো, একেবারে রাইট টাইম বললাম তোমাদের। তো ঘুম থেকে ওঠার পরে জাস্ট ব্রাশটা করে এসেছি, আর আকাশও ঘুম থেকে উঠে ব্রাশ করে নিচে গেল চা খেতে। আর আজকে আমি চা খাবো না, কারণ কি একবার সকাল থেকে উপোস আছি। আজকে যেহেতু জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার, আর জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারে তো জয় মঙ্গলবার করে, স্বামীর মঙ্গল কামনায় এটা করে আর কি, তো সেই জন্য উপোস আছি, পুজো হওয়ার পর খাবো। আর খেলেও আজকে ভাতটা খাওয়া যাবে না, নিরামিষ চিড়ে মুড়ি রুটি লুচি এসব খাওয়া যায়। তো অনেকেই আমাদের এই দিকে আর কি জয় মঙ্গলবারটা করে, অনেক ছোট থেকে দেখছি মাদেরকেও করে আসতে। আর এই বছর থেকে আমিও শুরু করছি, তো ভাবলাম বিয়ের প্রথম বছর থেকে শুরু করা যাক। তো এটা এমন কোনো উপোস নয় যেহেতু সবই খাওয়া যায়, শুধুমাত্র ভাতটা উপোস পাওয়া মানে উপোস থাকতে হয়। তো দেখো এই যে আমি এখন কথা বলতে বলতে আমার বিছানাটা সুন্দর করে গুছিয়ে নেওয়া হয়ে গেছে, আর আমি এখন ঝাঁট দিয়ে নিচ্ছি। তো ঝাঁটটা দেওয়ার পর কিন্তু বাকি সমস্ত ঘরগুলো ঝাঁট দিয়েছিলাম, মুছেছিলাম, সেগুলো আর ভিডিও করিনি, কারণ এরকম করে করতে করতে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আর একটু তাড়াহুড়োর মধ্যেও কাজটা করছিলাম, যেহেতু আর কি আমি যাব মন্দিরে পুজো দেখতে, প্রথম বছর যেহেতু আজকে থেকে শুরু করছি, ভাবলাম মন্দিরে গিয়ে একবার প্রণাম করে আসবো। মানে পুজোরটা আমার ছোটো মাসিকে দিয়ে দিয়েছি, সেজন্য পুজো নিয়ে যাওয়ার চাপটা নেই, কিন্তু স্নান টান করে রেডি হয়ে আমাকে যেতে তো হবে, সেজন্য আর কি একটু তাড়াহুড়ো করছিলাম। আর দেখো এই যে উপরে সমস্ত কাজকর্ম সেরে এখন নিচেও ঘরটা ঝাঁট দিয়ে নিয়েছি, তো এখনও নিচের ঘরগুলো মোছা হয়নি। আর কুমড়ো কাটতে বসেছি, দেখো আজকে কুমড়ো সবজি করব, মানে আমি তো মুড়ি খাবো, তো আমারও খাওয়া হবে, এমনকি ভাতেও আর কি বাবা আকাশ এদেরকে আর কি খাওয়া হবে। ও সরি, আজকে তো আকাশ বাড়িতে থাকবে না, ও ভাতও খাবে না, তো মানে বলে ফেললাম, ও রাত্রেবেলা এসে আর কি খেয়েছিল। তো দেখো আমাদের তিনজনের ফ্যামিলি, তো তার মধ্যে কিন্তু কুমড়োটা অনেকটাই বড় হয়ে গেছে, এক মানে একদিনে তো খাওয়া সম্ভবই নয়, দুদিনেও শেষ করা যাবে না। তো এই কুমড়োটা যখন মেজমা এসেছিলো, মেজমা দাদা তখন নিয়ে এসেছিলো, মানে বড় মা দিয়েছিল, বড় মাদের হয়েছে আর কি চাষের। তো আরও একটা বড় কুমড়ো আমাদের বাড়ি থেকে দিয়েছে, সেটা আবার এর থেকে আরও বড়, ওটা তো মানে খেতে গেলে মনে হয় দশ দিন লেগে যাবে। তো আমি কিছুটা রান্না করেছিলাম আর কিছুটা আকাশের মাসিকে দিয়ে আসা হয়েছিল। তো দেখো এই যে এখন কুমড়ো কাটতে বসেছি, তো কুমড়ো সবজিটা করব, মানে তার আগে আমি স্নান টান করবো, মানে কুমড়োটা কাটতে বসেছি, স্নান করতে ঢুকেছি, আর আমার ছোটো মাসি ফোন করছে যে ব্রাহ্মণ চলে এসেছে তাড়াতাড়ি আয়। তো কোনো রকমে স্নান করে দেখো তাড়াহুড়ো করে আর কি রেডি হয়ে এসেছি, আর এসে দেখছি হ্যাঁ পুজোতে বসেছে, কিন্তু এখনও পুজো শুরু হয়নি। দেখতেই পাচ্ছ সমস্ত কিছু আর কি রেডি করছিল। তো প্রথম দিন আর কি পুজোটা আর কি দেখতে এসেছিলাম, আর কিছুক্ষণের মধ্যে আর কি পুজো হয়ে গিয়েছিল। আর এইদিকে আকাশ আমাকে নামিয়ে দিয়ে কিন্তু চলে গেছে, ও একটু তাড়াহুড়োর মধ্যে আছে, ও বাইরে যাবে তাই গিয়ে খাওয়া দাওয়া করছে বাড়িতে গিয়ে। তো পুজো হয়ে যাবার পর দেখো আমি এখন ছোটো মাসিকে দেখা করতে এলাম একবার।
ভাবলাম মাসিকে দেখা করে যাই, মাসি মন্দিরে ছিল না। তো এই যে দেখো আমি এখন বাড়িতে চলে এসেছি তারপরে। আর বাড়িতে আসার পর আমি এখন আর কি জল টল খাবো। আর আকাশ দেখলাম যে খাওয়া দাওয়া করছে। তো এখন ওই কটা মতো বাজে, দশটা মতো বাজে আর কি। তো তাড়াতাড়ির মধ্যে পুজোটা হয়ে গেছে। তো এই যে এখন প্রসাদ নিয়ে এসেছিলাম, তো প্রসাদ দিয়ে আর কি প্রথমে আর কি উপোসটা ভাঙলাম। আকাশ এইদিকে এত তাড়াহুড়ো করছে, একটু বাইরে বেরোবে তার জন্য আর কি প্রচণ্ড তাড়াতাড়ি লেগে গেছে। এসে পরে কোনো রকমে খাওয়া দাওয়া করেছে। অ্যাকচুয়ালি মঙ্গলবার এমনিতেও ওর দেরি হয়ে যায়, কারণ কি আমাদের যেহেতু ধর্মরাজের পুজো থাকে, তো সকালবেলা হাটে গিয়ে ফল এনেছে, ওই মন্দিরে দিয়ে এসেছে, তারপরে আবার আমাকে নিয়ে গিয়েছিল। এই করতে গিয়ে অনেকটা লেট, এখন রেডি হতে গিয়েছে। তো আমি এখন আর কি ওই জন্য প্রসাদ রেডি করছিলাম, ও তো খাবো না খাবো না করছে। আমি বললাম যে চুপ করে বসো, একটু প্রসাদ খেয়ে তারপরেই কিন্তু যাবে। দেখো কোনো রকমে বসেছে, আমি আর কি পুষ্পটা ঠেকিয়ে ওকে একটু প্রসাদ দিলাম। মিষ্টি খেতে এত ভালোবাসে, তারপরেও জাস্ট একটু আর কি মিষ্টি খেয়ে দেখো কোনো রকমে আর কি বেরিয়ে চলে গেল। তো আমি বললাম একটু জল খেয়ে যাও, কারণ প্রসাদ খাওয়ার পর তো জলটাও খেতে হয়। তো মানে কি আর বলবো, মানে এই সকালটা এমন করে কেটেছে ওর। যাই হোক বলছে আমার সময় নেই সময় নেই, দেখতে পাচ্ছ তো আমাকে সাথে আর কি তর্ক করছে। আমি ভিডিও স্পিড করে দিয়েছি বলে একটু বেশি তাড়াতাড়ি লাগছে। যাই হোক, তো দেখো ও চলে গেল। আর ও যাবার পর প্রসাদেরও প্রসাদ করে দিয়ে গেছে, মানে ওকে যেটুকু দিয়েছিলাম সেটারও ও আবার প্রসাদ করে আমার জন্য রেখে গেছে। তাও সকালবেলা একটু চিড়ে খাওয়ার নিয়ম থাকে, তো দেখো প্রসাদের একটু চিড়েতেই বাড়িতে মিষ্টি দই ছিল, তো এই দইটা দিয়ে আর কি আমি সকালে খাওয়া দাওয়া করেছিলাম, আর কিন্তু কিছু খাইনি। তারপর শাড়ি টাড়ি চেঞ্জ করে একেবারে ডাইরেক্ট রান্নাঘরে চলে এসেছি। যদিও শাড়িটা প্রচণ্ড নরম ছিল, পরে কষ্ট হয়নি, তবুও শাড়ি পরা অভ্যেস নেই তো সেই জন্য আর কি চেঞ্জ করে নাইটিটা পরে কমফোর্টেবল চলে এলাম। আর ওই শাড়িটা না প্রচণ্ড মার ছিল খড়মড়ে, ওটা আমি মাকে দিয়ে এসেছিলাম কিছুদিনের জন্য। মা একটু পরে পরে নরম করে দিয়েছে, কারণ আমি একদম সুতির শাড়ি খড়মড়ে পরতে পারি না, খুবই কষ্ট হয়, এই গরমের মধ্যে তো বেশি কষ্ট হয়। তো দেখো আমি এখন এই যে কুমড়োর সবজিটা করব, তো তার জন্য এখন নিরামিষভাবে যেহেতু করব, প্রথমে তেলের ওপরে বড়ি দিয়ে পাঁচ ফোড়ন তেজপাতা শুকনো লঙ্কা এসব দিয়ে আর কি করছিলাম। কুমড়ো সবজি করতে নিশ্চয়ই তোমাদেরকে শেখাতে হবে না, আমি খুবই একটা ছোট্ট রাঁধুনি, তাও যেটুকু আর কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি আমি। তো দেখো এই যে রান্নাটা করছিলাম, তো আমি জাস্ট কুমড়োটা যখন দিয়েছি তখন একটু ভিডিও করেছি, তারপর তো বাকি রান্না সমস্ত কিছু হয়ে গেছে। একদিকে ভাত বসিয়ে দিয়েছি, বাকি রান্না বান্না হয়ে গেছে। তারপর এখন দেখো একেবারে কুমড়ো সবজি কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি আবার মানে মানে ভিডিওটা চালু করেছি, মানে মাঝখানে বন্ধ করেছিলাম আর ক্যামেরা অন করতে মনেই ছিল না। তো এখন সবজিটা হয়ে গেছে। আর এইদিকে আমি করেছিলাম ডাল করেছিলাম, ঢ্যাঁড়স ভাজা করেছিলাম, আর এই কুমড়ো সবজিটা হয়ে গেল। এটা আর কি আমিও খাবো মুড়ি দিয়ে, আর মানে ভাতেও বাবার খাওয়া হবে। আর তার সাথে আলুর বড়া করেছিলাম, ওই ছোটো ছোটো আলুগুলোকে মিক্সিতে পেস্ট করে নিরামিষ করে মানে বড়া করেছিলাম। তো ওটাও কিন্তু মানে বেশ খেতে ভালো লাগছিলো, গরম গরম ওটা খেয়েছিলাম, কারণ সকালবেলা একটু চিড়ে খাওয়ার পর তো আমি সেভাবে কিছু খাইনি।
তো এই যে দেখো এখন মানে কড়াইতে তেল গরম হয়ে গেছে, আর এখন বড়াগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। আর আকাশ তো যেখানে গিয়েছে ও এখনও পৌঁছায়নি, ফোন করেছিল। তো যাই হোক, এভাবে আর কি চলছে। আর যখন রান্নাবান্না করছিলাম, মানে এখন তো বড়া ভাজাগুলো চলছে, বড়া ভাজাটা হয়ে যাবার পরে কিন্তু আমার সব রান্নাবান্না হয়ে গেছে। কিন্তু আমার আর শেষে যে শেয়ার করি যে কী কী রান্নাবান্না হলো সেগুলো কিন্তু আমার আজকে আর শেয়ার করা হয়নি, মানে মনেই ছিল না। যাই হোক, আমি ভাবলাম যে হয়তো সব শেয়ার করেছি, কিন্তু এডিট করতে বসে দেখছি যে না, শেয়ার করা হয়নি। যাই হোক, বলেই তো দিলাম, ডাল, সবজি, বড়া ভাজা, ঢ্যাঁড়স ভাজা এসবই আর কি রান্না হয়েছিল। যেহেতু নিরামিষ, মঙ্গলবার এমনিতেও নিরামিষ, আর আজকে তো আরোই নিরামিষ। তো এই বড়াটা খেতে মানে খেতে কিন্তু খুবই ভালো লাগে, নিরামিষের দিনে তো খুবই সুন্দর লাগে, একটা মুখরোচক খাবার। যদিও মানে ডায়েট এটা আমার চলে না, কিন্তু আজ তো যেহেতু ডায়েট হবে না তাই আমি আর কি খেয়েছিলাম দুটো। তো তারপর বড়া ভাজাটা করতে করতে দেখো এদিকে ডেলিভারি বয় ফোন করছিল, তো আমার কয়েকটা মানে পার্সেল আসার ছিল, তো সেগুলো এখন বাড়ির সামনে চলেও এসেছে। আর এই যে দেখো এখন একটা গিফট কিন্তু আনবক্সিং করে আমাকে দেখাচ্ছে, মানে গিফট বলতে পার্সেলটা বলছি, মানে এটা ছিলই আর কি আনবক্সিং করে দেখানোর নিয়মটা ছিল, লেখাই ছিল, তাই আর কি আনবক্সিং করে আমাকে দেখিয়ে দিচ্ছে। তো এখানে আমি যেগুলো অর্ডার করেছিলাম, সামনেই হচ্ছে আকাশের জন্মদিন, তো ওর জন্যই কিছু গিফট, ডেকোরেশনের জিনিস এইসব আর কি অর্ডার করেছিলাম। আকাশ একদমই জানে না, তো ও কিন্তু মানে বাইরে বাইরে গিয়েছে, ভালো হয়েছে বাড়িতে নেই, থাকলে হয়তো হতো না। তো দেখতে পেলে একটা ঘড়ি, ওটা আনবক্সিং করে দেখালো। এখন বাজে বিকাল পাঁচটা পনেরো। দুপুরে খাওয়া দাওয়া করার পর শুয়েছিলাম, আর এখন দেখতেই পেলে যে বাইরে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে। আর তোমাদের দাদাভাই কিন্তু এখনও বাড়িতে আসেনি। দুটোর দিক করে একবার ফোন করেছিল, যেখানে গিয়েছে সেখানে কিন্তু ওদের ওখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। আবার একবার চারটের সময় ফোন করেছিলাম, তখন বলল যে এখনও পর্যন্ত দুপুরে খাওয়া দাওয়া করেনি। যাই হোক, তো একা নেই, ওর সাথেও দাদা জামাইবাবু অনেকেই কিন্তু আছে বলে কোনো ব্যাপার না। আর আমিও সারাটা দুপুর আজকে ফোন ঘেটে ঘেটেই পার করে দিলাম, একবার করে ওকে ফোন করছি আর ফোন ঘাঁটছি, আজকে দুপুরবেলার ঘুমাইনি। তো চলো আমি এখন নিচে যাই, এখন তো সন্ধে টাইম মানে টাইম হয়ে গেছে, সন্ধে হয়নি এখনও, যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে এখনও কিন্তু আলো আছে, কিন্তু সন্ধে দেওয়ার টাইম একটু পরেই হয়ে যাবে। তো দেখো বাইরে একদম এখনও বৃষ্টি পড়ছে, আর অনেকক্ষণ থেকে কিন্তু বৃষ্টিটা শুরু হয়েছে, আর বেশ জোরে কিন্তু বৃষ্টিটা হচ্ছে। চলো একটু পরে আবার দেখা করছি।
তো বন্ধুরা এখন বাজে সন্ধে ছটা পাঁচ। তো সারা দিন আমি ভয়েস ওভার দিয়েই পার করলাম। তো এতক্ষণে এলাম আর কি তোমাদের সামনে কথা বলতে। আর এখন ছটা পাঁচ বাজে, আমি এক্ষুনি সন্ধে দিয়ে এলাম, সন্ধে দিয়ে এইমাত্র চেঞ্জ করলাম। আর বাইরে এখন দেখো বৃষ্টি হয়েছে, মেঘ করে আছে বলেই কিন্তু মানে সন্ধে মনে হচ্ছে, কিন্তু এখনও সন্ধে হয়নি। এখন তো সাড়ে ছটার পরে সন্ধে হয়, কিন্তু যেহেতু বাইরে মেঘটা কালো করে আছে সে কারণে সন্ধেটা দিয়ে দিলাম। আর সন্ধে দিতে গিয়ে না আমি একটা জিনিস দেখতে পেয়েছি, হ্যাঁ হ্যাঁ তো ওটা মানে কালকে থেকেই ভাবছি, আগে দেখিয়ে দিই।
এই যে দেখো সন্ধে জ্বালিয়ে দিয়েছি। তো এই ঘরে একটা জিনিস আমি কালকে থেকে দেখতে পেয়েছি, কিন্তু জিনিসটা কি বা কোথায় পেয়েছে আমি সেটা জানার খুব কৌতূহল। তো এই যে দেখো প্যাকিং করা আছে, মনে হচ্ছে যেন কোথাও থেকে গিফট পাওয়া একটা জিনিস। ঠিক আছে, চলো আমার রুমে যাই, তারপর খুলে দেখাই কি কি আছে। আসলে সন্ধে দেওয়ার পর আমি বেলকুনি জানালাগুলো খুলতে যাই, তো কালকেও গিয়েছিলাম আর কি ওই রুমটায়। তো কালকে হঠাৎ শোকেসের দিকে চোখটা পড়ে আর এই জিনিসটার ওপর চোখ পড়ে, ঠিক আছে। তো কালকেও যেহেতু আকাশ অনেক দেরি করে বাড়িতে এসেছিলো, কালকে ওর ক্লাস ছিল দুর্গাপুরে, তো ক্লাস শেষ করে অনেক দেরি করে এসেছে। তো ভাবলাম কাল ওকে জিজ্ঞাসা করবো, তো ভুলে গেছি, মানে জানালাগুলো খুলে আমি চলে এসেছিলাম এই রুমে। আজকে গিয়ে আবারও দেখছি জিনিসটা, তো আজকে তো আমি খুলবই। এটা দেখো, মানে এই বাড়িতে থাকা অস্বাভাবিক ব্যাপার, কারণ এখানে তো আমি মানে আমার আগে কোনো মেয়ে থাকতো না, তো এগুলো সমস্ত মেয়েদের সাজগোজের জিনিস। তো আকাশ এলে না হয় জিজ্ঞাসা করবো এটা কোথা থেকে পেয়েছে। আমার মনে হচ্ছে যে কোথাও যেন গিফট পেয়েছে। তো চলো খুলে দেখা যাক। এখানে অনেক কিছু আমি ওপর থেকে দেখতে পাচ্ছি, হ্যাঁ, তো কি কি আছে খুলে একবার দেখি আর তোমাদের সাথেও শেয়ার করি। প্রথমেই ছিল একটা প্লাস্টিক, যেটা আমি খুলে ফেললাম সবার প্রথমে। প্লাস্টিকটাই প্রচুর প্রচুর নোংরা, মনেই দেখে মনেই হচ্ছে এটা বহু বছরের জিনিস। আর এরপর দেখো একটা বড় সাইজের টিপের পাতা, এটা আমার ব্যবহার করা যাবে না, কারণ এত বড় টিপ আমি পরি না, এটা আমার মাকে দিয়ে দেবো। আর তার সাথে দেখো একেবারে সরু সরু দুটো পলা, বেশ সুন্দর কিন্তু দেখো একদম সরু সরু দুটো পলা রয়েছে। ও মা, কি কিউট একটা আয়না গো। আয়নাটা তো ধুলো পড়ে গেছে, এই দেখো কিউট একটা আয়না। ও আয়নাটা এভাবে লক করা যাচ্ছে। আমার ছোটোবেলায় একটা এরকম আয়না ছিল। তো এই হচ্ছে একটা আয়না, একটা ছোট্ট চিরুনি, বাহ, একটা কাজল। বাট কাজলটা মনে হয় ইউজ করতে পারবো না, ডেট চলে গেছে বোধহয়, অনেক দিনের পুরনো। এই কাজলটা ইউজ করবো না, হ্যাঁ, কারণ কাজলটা দেখেই মনে হচ্ছে যেন ডেটটা চলে যাবে, যদিও ডেটটা লেখা নেই। যাই হোক, এই যে একটা আলতা, আলতা একটা, একটা সিঁদুর, আর একটা এই যে দেখো মালা। বাহ, আর সব থেকে কিউট লাগছে এই, ও একটা ছোট্ট কানের, দেখো কি সুন্দর লাভ শেপের একটা প্লাস্টিকের কানের। আর সব থেকে ভালো লেগেছে আমার এই ঝুড়িটা, কি কিউট তাই না ঝুড়িটা। এই ঝুড়িটা দিয়ে মুড়ি তোলা যাবে তাই না, মুড়ি তোলা যাবে ঝুড়িটা দিয়ে, বেশ কিউট, বেশ কিউট। তো আকাশ এলে আগে সবার প্রথমে আমার কাজ এগুলো জিজ্ঞাসা করবো যে এগুলো কোত্থেকে পেয়েছিল, জানার কৌতূহল। আমার এই পলাগুলো বেশ সুন্দর লাগছে।
আর আকাশের বার্থডের জন্য কি কি কেনাকাটা করেছি, তো সকালবেলাতে দেখলে যে ঘড়িটা দিয়ে গেল, ওর জন্য একটা ঘড়ি কিনেছি, আর ঘড়িটা কিন্তু আনবক্সিং করে আমাকে দিল, তো সেই জন্য দেখেছি, আর তোমরাও হয়তো একটু দেখেছো। তার সাথে আমি কিছু ডেকোরেশনের জিনিস কিনেছি, আর আরও কিছু জিনিস কিন্তু আসা বাকি আছে, তো সেগুলো চলে এলে আমি একেবারে সব কিছু শেয়ার করব যে ওর বার্থডের জন্য আমি কী কী শপিং করেছি। আমি বিশ্বাস করো প্রচণ্ড প্রচণ্ড এক্সাইটেড, মানে ওকে আমি একটা সারপ্রাইজ দেওয়ার প্ল্যান করছি। জানি না কতদূর কী করে উঠতে পারবো, কেমন কি ডেকোরেশন করতে পারবো আমি নিজেই জানি না। আর এই ভিডিওটা যখন আমি পোস্ট করব তখন আশা করছি আকাশের বার্থডে চলে আসবে, তো সেই জন্যই আর কি আমি এত কিছু কথা এই ভিডিওর মধ্যে বলছি। তাছাড়া আকাশ কিন্তু আমার ব্লগ দেখে, হ্যাঁ, তাছাড়া ও জেনে যেত, তো ওই জন্য আমি এখন এত কিছু বলছি। তো চলো আমি এখন আর কি কি করব, নিচে গিয়ে আটা মাখবো আর রুটি করার জন্য, যেটা আমার সন্ধ্যাবেলা রেগুলার কাজ থাকে। আর কুমড়ো সবজি আছে। আর আকাশ ফোন করে বলল যে চারটে পর্যন্ত খাওয়া দাওয়া করেনি, সকালের খাওয়া দাওয়া, তো পাঁচটার দিক করে ওরা খেয়েছে, কিন্তু রুটি খেয়েছে। পাঁচটার সময় স্বাভাবিক তো আর ভাত খেতে ভালো লাগবে না, রুটি খেয়েছে। বললো যে রাত্রেবেলা বাড়ি এসে আর কি ভাত খাবে, তো ওর জন্য আর কি একটু ভাত করব। তো চলো নিচে গিয়ে আবার দেখা হচ্ছে।
তো এইদিকে আমি এখন আকাশের জন্য ভাত বসিয়ে দিয়েছি, আর দেখো চা বানিয়েছিলাম, তো বাবাকে দিয়ে এলাম, আর আমিও একটু চা সেও ভাজা নিয়ে নিলাম খাবার জন্য। আর তারপর কিন্তু ডাইরেক্ট এখন রান্নাঘরে রুটি করার সময় আর কি দেখা করছি। এখন বাজে ওই সাড়ে আটটা কি আটটা চল্লিশ এরকম টাইম আর কি। তো আকাশও বাড়িতে চলে এসেছে, আটটার দিক করে বাড়িতে এসেছে। তো আমি এখন রুটি বানাচ্ছিলাম রাতের জন্য, ও তো ভাত খাবে, বাবার জন্য আর আমার জন্য আর কি রুটি হচ্ছিল। তোমাদের সাথে যে সাজের ঝুড়িটা আমি শেয়ার করেছিলাম, তোমাদেরকে বলেছিলাম যে আকাশ এলে জিজ্ঞাসা করবো যে ওই ঝুড়িটা আর কি কোথা থেকে পেয়েছে। তো ওটা কিন্তু কোনো গিফট নয়, আকাশ যখন মা কামাখ্যার পুজো দিতে গিয়েছিল তখন ওরকম একটা ডালা নাকি মায়ের পুজোতে দিতে হয়, ওরকম সিঙ্গার সমস্ত সাজের জিনিস দিতে হয়। তো ওটাকে আমি জানলাম আর তোমাদের সাথেও সেজন্য শেয়ার করে দিলাম। তো চলো বন্ধুরা, রুটি করতে করতে আজকের ব্লগটা আমি শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা অনেকটাই বড় হয়েছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবে না। চলো আজকের মতো টাটা, বাই বাই, সকলকে জানাই শুভরাত্রি। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি।